السلام عليكم ورحمة الله وبركاته. الحمد لله الذي آوى من إلى لطفه أوى. وأشهد أن لا إله إلا الله وحده لا شريك له داوى بإنعامه من يئس من أسقامه الدواء. وأشهد أن سيدنا ونبينا محمدا عبد الله ورسوله من اتبعه كان على الهدى. ومن عصاه كان في الردى صلى الله تعالى عليه وعلى اله واصحابه صلاه تبقى وسلاما يترى اما بعد فاعوذ بالله من الشيطان الرجيم بسم الله الرحمن الرحيم ان في هذا لبلاغا لقوم عابدين আল্লাহ তালের সাদ করেন আর নিশ্চয়ই এটার মধ্যে রয়েছে সতর্কবাণী উপদেশ পর্যাপ্ত বিষয়বস্তু রয়েছে যারা আবিদ ইবাদত করে এই সকল কৌমের জন্য ফরিজ আব্দুল আজিজের এই মসজিদে আয়োজিত আজকের এই মাহফিলে উপস্থিত সম্মানিত মুসল্লি ভাইরা সুরতুল আম্বিয়া থেকে একটি মাত্র আয়াত একশো ছয় নম্বর আয়াত ইলাত করে এর সহজ সরল বাংলা অনুবাদ উপস্থাপন করেছি এই একটি আয়াতের আলোকে যারা আল্লাহর ইবাদত করেন তাদের জন্য যে আল্লাহ তালা কোরআন নাজিল করেছেন এই বিষয়ে আপনাদের সামনে আলোচনা উপস্থাপন করবো যে আমরা যারা আল্লাহরা ইবাদত করি এই কারি কারা ইবাদত কাকে বলা হয় এবং আল্লাহর ইবাদত করার জন্য কিভাবে আমরা কোরআন থেকে শুধু কোরআন থেকেই আমরা এবং কোরআনের পাশাপাশি রসুল সাল্লা সাল্লামের সুন্না থেকে আমরা পাচিও গ্রহণ করব। পথ নির্দেশনা গ্রহণ করব এসব বিষয়ে আপনাদের সামনে আলোচনা উপস্থাপন করব ইনশা আল্লাহ সম্মানিত ভাইরা আমি যে আয়াত তিলওয়াত করেছি এটি সুরাতুল আম্বিয়ার একশো ছয় নম্বর আয়াত এর আগে আল্লাহ তে আলা আম্বিয়ার একশো পাঁচটি আয়াতে বিভিন্ন নবীদের কাহিনী উল্লেখ করেছেন ঘটনা উল্লেখ করেছেন এর মাধ্যম আল্লাহ তালা তাওহিদ আল্লাহ তালার একত্রবাদের বিষয়টি বুঝিয়ে দিয়েছেন কিভাবে শুধু আল্লাহর ইবাদত করতে হয় এবং শিরিককে বিলুপ্ত করতে হয় শিরকের শিরকে কীভাবে হতম করতে হয় কীভাবে শুধু আল্লাহর ইবাদতকে প্রতিষ্ঠা করতে হয় এবং এই জন্য আল্লাহ তালা যুগে যুগে নবীদেরকে পাঠিয়েছেন হাদরত ইব্রাহিম আল ইসাল্লাম এসে কিভাবে এই তাওহীদকে তাওহীদ বিনষ্টকারী ভাস্কর্য মূর্তিকে তিনি নিজ হাতে কিভাবে ভেঙ্গে দিয়েছেন তৎপরবর্তী নবীগণ পৃথিবীতে এসে কীভাবে শুধু আল্লাহ তালার ফরিয়াদ করেছেন আল্লাহ তালাকে ডেকেছেন এসব বিষয়ে আলোচনা করার পর আল্লাহ তালা বলেন ইন্নাফি হাদা এই যে নবীদের কাহিনী বলা হলো সুরাতল আম্বিয়ায় বিস্তারিতভাবে তাওহীদ নিয়ে আলোচনা করা হলো নিশ্চয় আল্লাহ তালের ইত করেন যে এই সকল নবীদের যে কথা বলা হলো নবীদের এই জীবনের মধ্যে তাদের সিরাতের মধ্যে ইন্নাফি হাদা নিশ্চয় এর মধ্যে রয়েছে যারা আল্লাহর এবাদত করতে চায় তাদের জন্য উপদেশ তাদের জন্য সতর্কবাণী এখান থেকে বোঝা গেল যারা আল্লাহর ইবাদত করতে চান তারা ইবাদত কিভাবে আল্লাহর করতে হয় এটা শিখতে হবে নবীদের সিরাত থেকে নবীদের জীবনী থেকে নবীর কিভাবে আল্লাহকে ডেকেছেন আল্লাহর ইবাদত করেছেন আল্লাহর একত্ববাদকে প্রতিষ্ঠা করেছেন আল্লাহর তৌহিদকে কায়েম করেছেন এটা শিখতে হবে নবীদের জিন্দগি থেকে নবীদের সিরাত থেকে ইন্নাফি হাদা নিশ্চয় এর মধ্যে এটি হচ্ছে এর একটি তাফসির অর্থাৎ সুরাতুল আম্বিয়ার আলোচ্য বিষয়সমূহ এর আরেক তাফসির হচ্ছে ইন্নাফি হাজা নিশ্চয়ই এর মধ্যে অর্থাৎ এ কোরআন এর মধ্যে শুধু সুরাতুল আম্বিয়া নয় বরং পোড়া কোরআনটি লাবালাগাল কৌমিন আবিদিন যারা আল্লাহর ইবাদত করতে চান তাদের জন্য তাতে উপদেশ রয়েছে তাহলে যারা আল্লাহর ইবাদত করতে চান আমি আল্লাহর কীভাবে ইবাদত করব। আমি কীভাবে আল্লাহর নৈকট্য লাভ করব। আমি কিভাবে আল্লাহ তালার একত্র বাদ প্রতিষ্ঠা করব এটা শিখতে হলে জানতে হলে মানতে হলে আমাকে আল্লাহ তালা নাজিলকৃত কোরআন পড়তে হবে জানতে হবে ইন্নাফি হাদা নিশ্চয় এটার মধ্যে অর্থাৎ কোরআনের মধ্যে লাবালাগান উপদেশ রয়েছে সতর্ক সতর্কবাণী রয়েছে যে কৌমিন আবিদিন আল্লাহর ইবাদত গুজার কৌমের জন্য এই গুজার বান্দাদের জন্য ইবাদত গুজার যা আল্লাহর আবদ রয়েছে বান্দা রয়েছে গুলাম রয়েছে তাদের জন্য লাবালাগান এই বাদুদ গুজার বান্দাদের জন্য এই কোরআনের মধ্যে বালাগ রয়েছে বালাগের একাধিকটা সের একটি হচ্ছে পর্যাপ্ত বিষয়বস্তু অর্থাৎ শিখার জন্য জানার জন্য মানার জন্য পর্যাপ্ত কোরআনের মধ্যে রয়েছে সুন্নাহের মধ্যে রয়েছে এত পর্যাপ্ত যে এর বাহিরে অন্য জায়গা থেকে গ্রহণ করে শিখার আর কিছু নেই যা দরকার সব আল্লাহ তারা কোরআনের মধ্যে বলে দিয়েছেন ইন্নাফি হায়দ আলা বালাগান কোরআনটাই কাফি কোরআনটাই যথেষ্ট কারণ মানুষ তার জীবনে প্রয়োজন কোরআনের মধ্যে বর্ণনা করা হয়নি এরকম কিছু নেই বরং মানুষের জীবনে যা প্রয়োজন পথ নির্দেশনা হৃদায়তমূলক প্রত্যেকটা বিষয়ে বিকফশীল বিস্তারিতভাবে কোরআনের মধ্যে আল্লাহ তালা বর্ণনা করে দিয়েছেন ইন্নাফি হায়দ আলা বালাগান নিশ্চয়ই এ বাদ গুজার কমের জন্য কোরআনটাই যথেষ্ট

আইন বিধান বাস্তবায়ন করার শিকার জানার কী প্রয়োজন আওয়ালাম ইয়াকফিহিম তাদের জন্য কি এটা কাফি নয় যথেষ্ট নয় আন্না জল কালকিত আলাইহিম যে তাদের হৃদায়তের জন্য আমি এমন কিতাব নাজিল করেছি যা তাদের সামনে তিলাবত করা হচ্ছে তাদেরকে শেখানো হচ্ছে শেখার জন্য পড়ার জন্য মানার জন্য কোরআনটি কি যথেষ্ট নয় অথচ এই কোরআন হচ্ছে ইবাদত গুজার ইমানদার বান্দাদের জন্য রহমত উপদেশ ই রহমতিক যারা ইমান আনতে চায় আল্লাহর ইবাদত করতে চায় তাদের জন্য এই কোরআনটাই যথেষ্ট এই কোরআনকে বাদ দিয়ে আল্লাহ নাজিলকৃত আগের কিতাব যেগুলো রয়েছে সেগুলোর দিকেও যাওয়ার কোনো দরকার নেই কারণ আগের কিতাবগুলো তো বিকৃত হয়ে গেছে সেটা তাওরাত হোক ইঞ্জিল হোক জাবুর হোক আর সেটা যদি অবিকৃত হিসাবে বর্তমানে পাওয়া যায়ও তাও সেই কিতাবগুলোর নিকট যাওয়ার কোনো প্রয়োজন নেই কোরআনটা যথেষ্ট তাইও কোরআন ক্রেমের মধ্যে তাওরাত ইঞ্জিলের আলোচনা করার পর الله تعالى ارشاد وانزلنا اليك الكتاب بالحق مصدقا لما بين يديه من الكتاب ومهيمنا عليه توراة انجيل ار الوچنا قرار الله تعالى ارشاد قرن هنو بي امي اي كتاب نازل قرن موسى عليه السلام ان پوتي توراة عيسى عليه السلام ان انجيل اخونا وانزلنا اليك الكتاب اي كتاب قرآن من نازل قرن বিল হাক এটা সত্য যথার্থ যথেষ্ট মা কাল্লিমা বেইন হিমিনাল কিতাব আগের কিতাবগুলোকে এ কোরআন সত্য বলে সবগুলো সত্য তাওরাতে যা আছে অবিকৃত অবস্থায় যা ছিল এগুলো সব সত্য হ্যাঁ মানুষ যেটা বিকৃত করেছে চেঞ্জ করেছে পরিবর্তন করেছে এগুলো মিথ্যা কিন্তু যা আল্লা নাজিল করেছেন এগুলো সব সত্য কোরআন এগুলোকে সত্য বলে মিথ্যা বলে না কিন্তু বর্তমানে সত্য হলেও সেগুলো আমরা মানব কি না সেই তাওরাত ইঞ্জিল অনুযায়ী আমরা জীবনযাপন করবো কি না আল্লাবেন মহাই মিনা না আলো এটা সিদ্ধান্ত দেবে কোরআন আগের তাওরাত ইঞ্জিলে যে সকল বিধানসমূহ রয়েছে সেগুলো যদি কোরআন বলে এখন চলবে তাহলে এগুলো এখন চলবে আর যদি কোরআন বলে যে এগুলো এখন অচল রহিত হয়ে গেছে ডিলেট করতে হবে বাদ দিতে হবে তাহলে এগুলো এখন সেইগুলো অনুযায়ী এখন জীবনযাপন করা যাবে না এখন এগুলো এখন পরিবর্তন হয়ে গেছে তাহলে কোরআনটাই যথেষ্ট তাওরাত ইঞ্জিল পড়ার জানার আমার কোনো দরকার নেই কোরআন তাওরাত ইঞ্জিলের যেটা মানার কোরআন যদি বলে এটা মানতে হবে তাহলে মানতে হবে আর কোরআন যদি বলে না এটা মানা যাবে না তাহলে বাদ দিতে হবে তাহলে ও মোহাই মেনে না আলেই এগুলোর উপর নিয়ন্ত্রণ কন্ট্রোল করছে কোরআন এই জন্য তাওরাত ইঞ্জিলের আমার দরকার নেই কোরআনটাই আমার জন্য যথেষ্ট যেখানে তাওরাত ইঞ্জিল বর্তমানে অচল অথচ তাওরাত ইঞ্জিল আল্লাহ তালা নাজিল করেছেন সেখানে যেই সকল আইনের কিতাব আল্লাহ নাজিল করেন নাই বরং মানুষ নিজে বানিয়েছে মানুষ তার মন মস্তিষ্ক প্রসূত এগুলো রচনা করেছে যেখানে আল্লাহ নাজিল কৃত তাওরাত ইঞ্জিল অচল হয়ে গেল কোরআনটাই যথেষ্ট সেখানে মানবরচিত এই সকল বিধানের তো কোনো অস্তিত্বই থাকতে পারে না তাই আল্লাহ তালা। মানবরচিত বিভিন্ন আইন ও কানুনের আলোচনা করার পর বলেন যথেষ্ট একটি কালাম একটি কিতাব আমি তাদেরকে দিয়েছি এই সত্যপুরাণকে বাদ দিয়ে তারা মানবরচিত এই সকল বিধান মানবরচিত এই সকল কিতাবের দিকে তারা যায় কেন আফাহুকমাল আফাহিগুন তারা কি জাহলিয়াতের হুকুম চায় মূর্খতার বিধান চায় মানবরচিত আইন ও কানুন চায় অথচ শ্রেষ্ঠ আইনের কিতাব শ্রেষ্ঠ বিধানের গ্রন্থ আল কোরআনুল করিম আমি তাদেরকে দিয়েছি যারা বিশ্বাসী যারা ইমান আনতে চায় যারা ইকিন রাখে যারা আল্লাহরা ইবাদত করতে চায় তাদেরকে আমি শ্রেষ্ঠ একটি কালাম কিতাব আইনের কিতাব হিদায়তের কিতাব গ্রন্থ আমি তাদেরকে দিয়েছি এই কোরআনকে বাদ দিয়ে তারা এই সকল জাহলিয়াত বাতিল মিথ্যার দিকে তারা অগ্রসর হয় কেন তাহলে আমাদের জন্য কোরআন যথেষ্ট ইন্নাফি আলা বালাগা নিশ্চয়ই এই কোরআন যারা আল্লাহর ইবাদত করতে চায় কোরআনের মধ্যে যা আছে এটা তাদের জন্য যথেষ্ট কোরআন যথেষ্ট হবে না বা কেন সুনান মেরিতে এসেছে কালা রসুন আলহি ও মনকালা বিহি সদক কোরআন দ্বারা যে ব্যক্তি কথা বলবে সে সত্য কথা বলে সোহান আল্লাহ তাহলে মহাসত্য কোরআনকে ত্যাগ করে আমি অন্য কিতাবের দিকে যাব কেন যেটা সত্য হতে পারে মিথ্যা হতেও পারে তাহলে কোরআন আমার জন্য যথেষ্ট উত্তম পন্থা হচ্ছে উত্তম মানহাস তালিকা হচ্ছে কোরআনকে আঁকড়ে ধরা কারণ যতক্ষণ পর্যন্ত আমি শুধু কোরআন দিয়ে কথা বলবো কোরআন থেকে কথা বলবো কোরআন অনুযায়ী কথা বলবো আমি সত্যের ওপর আছি এটার নিশ্চয়তা আছে দিক্যাল কিতাবাসী কোনো সন্দেহ নেই কোনো সংশয় নেই কোনো শাক নেই কোরআন যথেষ্ট কোরআন ত্যাগ করে আমি যখন অন্যদিকে যাব তখন আমি সত্যের ওপর আছি না মিথ্যার উপর আছি সন্দেহ সংশয় সৃষ্টি হবে অতএব কোরআনটাই যথেষ্ট আমিহি সদাকা কোরআন থেকে যতক্ষণ আমি কথা বলছি আমি মিথ্যা মুক্ত ত্রুটি মুক্ত আমি সত্যের উপর আছি ওমান হাকামা বিহি আদাল কোরআনের হুকুম আইন কারণ বিধান আমার জন্য যথেষ্ট কারণ কোরআন অনুযায়ী যতক্ষণ আমি বিচার ফাইসলা করব আমি ন্যায় ইনসাফ অনুযায়ী বিচার করব আর কোরআন ত্যাগ করে যখন অন্যদিকে চলে যাব তখন আমার ফেসলাটি ন্যায় সঙ্গত হতে পারে ইনসাফ অনুযায়ী হতে পারে আবার বে ইনসাফি হয়ে যাওয়ার সম্ভাবনা আছে অতএব আমার জন্য সেফ এবং উত্তম পন্থা হচ্ছে কোরআন অনুযায়ী ফেসলা করা ও মানে আমি উজির কোরআন আমার জন্য যথেষ্ট কেন কারণ কোরআন অনুযায়ী যতক্ষণ আমি আমল করব আমার জন্য আজর পুরস্কার রয়েছে অন্য কোন কিতাব অন্য কোনো বিধান সম্পর্কে আমাকে বলা হয় নাই যে এই অনুযায়ী যদি তুমি আমল করো এটা যদি বাস্তবায়ন করো এটা যদি কার্যকর করো তোমার স্বভাব রয়েছে তাহলে কোরআন আমার জন্য যথেষ্ট কারণ কোরআন এমন একটি আল্লাহর কালাম এমন একটি কিতাব বিধান এর গ্রন্থ যে এই অনুযায়ী যদি আমি আমল করি কথা বললে সত্য কথা বিচার করলে ইনসাফ হবে আর আমল করলে আমার জন্য স্বভাব রয়েছে আর কোরআনের দিকে যে দাওয়াত দিবে যে আহ্বান করবে তাকে সহজ সরল সঠিক পথের হৃদায়ত প্রাপ্ত সে হবে সুহান আল্লাহ তাহলে এমন আগিমুসান একটি কালাম আমরা পেয়েছি এটাই যথেষ্ট এটাকে আঁকড়ে ধরতে হবে এটি হচ্ছে লা বালাগান এর একটি তাসির এই কোরআনটি হচ্ছে বালাগান অর্থাৎ যথেষ্ট বালাখান এর আরেকটি তফসির হচ্ছে বালা অর্থাৎ প্রচার তাবলিগ আহ্বান উপদেশ আমি আপনাকে এমন একটি কালাম দিয়েছি যেই কালাম পুরোটাই হচ্ছে আল্লাহর একটি পায়গাম আল্লাহর পক্ষ থেকে একটি উপদেশ আল্লাহ কি চান বান্দার কাছ থেকে এটি আল্লাহ আল্লাহতালা কোরআনের মাধ্যমে এই পায়গামটি আমাদের নিকট পৌঁছে দিয়েছে আল্লাহ তালা আমাদের প্রত্যেকের নিকট এক একজন একজন করে এসে তো তিনি কি চান এটা বলবেন না যে এভাবে আমল করে আল্লাহর ইবাদত করতে হবে এটা আল্লাহ প্রত্যেকের নিকট সে বলবেন না বলার সিস্টেমটা হচ্ছে আল্লাহ একটি কিতাব নাজিল করেছে এই কিতাবের মাধ্যমে আল্লাহ আমাদের নিকট তাবলিগ করছেন লাবালাগান আমাদের নিকট পৌঁছে দিচ্ছেন তার পেগামটি তার উপদেশটি তার ইচ্ছাটি আমাদের নিকট পৌঁছে দিচ্ছেন কোরআনের মাধ্যমে সেজন্য কোরআনের একটি নামই হচ্ছে আল বালাগ কোরআনের একটি নাম হচ্ছে فقال الله تعالى إن في هذا لبلاغ فقال الله تعالى سورة إبراهيم هذا بلاغ للناس ولينذروا به وليعلموا أنما هو إله واحد وليذكر أولو الألباب هذا بلاغ للناس القرآن يقول ما نمّن بلالجنة بلاغ لا الله يطلب منهم উপদেশ সমূহ এসেছে পায়গাম এসেছে যেহেতু এই কোরআনের মধ্যে আল্লাহ তালা তার উপদেশগুলো আমাদেরকে বলে দিয়েছেন এখন আমি একটা মাহফিল করলাম আমি একটি আলোচনা দিনই ধর্মীয় একটি আলোচনা সভা করলাম সেখানে আমি এক ঘন্টা আলোচনা করলাম কিন্তু সেখান থেকে আমি কোরআন কোরআনের কোনো আলোচনা কোরআন থেকে কোনো আয়াত রিফারেন্স আমি সেখানে উল্লেখ করলাম না তাহলে আল্লাহর কালাম আসলে আমি মানুষের নিয়োগ পৌঁছাতে পারি নাই এই জন্য তাবলিগ করতে হলে প্রথম শর্ত হচ্ছে যে এই তাবলিগের মধ্যে এই আলোচনার মধ্যে এই তালিমের মধ্যে পুরাণের আয়াত থাকতে হবে কারণ আপনি পৌঁছাতে চাচ্ছেন কার উপদেশ আল্লাহর উপদেশ এখন আল্লাহর উপদেশ মানুষ নিয়ে করে পৌঁছাতে হলে আল্লাহর কালাম দিয়ে তাবলিগ করতে হবে আল্লাহর কালাম দিয়ে উপদেশ দিতে হবে আল্লাহর কালাম দিয়ে আহ্বান করতে হবে আল্লাহর কালাম দিয়ে আল্লাহর ইচ্ছাটি মানুষের নিকট প্রচার করতে হবে তাই ওরা আনের মধ্যে আল্লাহ তালের সাৎ করেন ইয়া ইয়োহ রসুল বেল্লির উঞ্জিলে ইলাই কমির রম্ভিক ও ইল্লাম তফালফেমা বেল্লাহত রিসালত ওল্লাহোয়া সুই নাস। إن الله لا يهدي القوم الكافرين يا أيها الرسول الله تعالى سرشت مبلغ جاكي باتي دين التبليغ قرار جنو دين ما نشن نقول قوصا نور جنو سرشت مبلغ رسول الله صلى الله عليه وسلم شي رسول صلى الله عليه وسلم كي شمودهن كورا الله تعالى رسول بلغ اپنى پرچار کرون كي پرچار کر ما انزل إليك من ربك এই কোরআন প্রচার করেন যা আল্লাহর পক্ষ থেকে আপনার রবের পক্ষ থেকে আপনার নিকট পৌঁছানো হয়েছে কারণ এই কোরআন হচ্ছে বালা আর যদি আপনি কোরআন থেকে আলোচনা না করে নিজের থেকে কথা বলেন কোরআনের কোনো রেফারেন্স নেই কোরআনের কোনো আয়াত নেই ঘন্টার পর ঘন্টা কিচ্ছা কাহিনী কাল্পনিক অনেক কথা কথাটি যত সুন্দর হোক কোরআন থেকে যদি কথাবার্তা না হয় আল্লাহ তালা বলেন ওয়া ইম আল আপনি যদি এভাবে দাওতি কাজ না করেন ফেমা বাল্লতা রিসালতা হ্যা রাসুল আল্লাহ তার রাসুলকে বলছেন রাসুল হে রাসুল আপনি যদি কোরআন থেকে আলোচনা না করে নিজের মতো করে আপনি বিভিন্ন কথা বানাই বানাই বলেন তাহলে তা প্রকৃত অর্থে আপনি আল্লাহর রিসালা তাবলিগ করেন নাই রিসালা আরবি শব্দ এর বাংলা হচ্ছে বার্তা ইংলিশ হচ্ছে মেসেজ আল্লাহ তালা রসুল সাল্লামকে রিসালা দিয়েছেন মেসেজ দিয়েছেন বার্তা দিয়েছেন এগুলো আমাদের নিকট পৌঁছানোর জন্য জন্য তাকে মেসেঞ্জার বলা হয় বার্তাবাহক বলা হয় রাসুল বলা হয় যখন আল্লাহ কি বলেছেন এটি এসে মানুষের নিকট পৌঁছাতে হবে সেটা বাদ দিয়ে নিজের পক্ষ থেকে যদি তিনি কথা বলেন সেটা তাবলি হবে না শুধু তাবলি হবে না তা নয় আল্লাহ তালা বলেন তার নবী সম্পর্কে وَلَوْ تَقَوَّلَ عَلَيْنَا بَعْضَ الْأَقَاوِيلِ لَأَخَذْنَا مِنْهُ بِالْيَمِينِ ثُمَّ لَقَطَعْنَا مِنْهُ الْوَتِينِ أما نبي جدي أمي الله نامي كونو كيشو تالييدين أمي الله تعالى دان حدية تار كنتو ناليك ناليكي تفدربو أبون كنتو نالك أمي الله تعالى كتدبو আখাদনা মিনহু বিলিয়ামিন ডান হাত দিয়ে আমি চেপে ধরবো বা এর অর্থ হচ্ছে বিলিয়ামিনের দুটি তাফির এসেছে ডান হাত দিয়ে বা সৌজুড়ে আনা কাতায়না মিনহুল ওয়াতিন যে কণ্ঠকে ব্যবহার করে আমার নবী আমার নামে আমার কথা ছাড়া অন্য কথা প্রচার করেছেন সেটা আমি কেটে দিব রসুল সাল্লাম তো কোনো অবস্থায় এই কাজ করতে পারেন না কিন্তু এটি পরোক্ষভাবে আমাকে আপনাকে সাবধান করা হচ্ছে رسول صلى الله عليه وسلم سيد المرسلين خاتم النبيين إمام المتقين شفيع المذنبين أشرف المخلوقات أجمعين تني عمد النبي رسول تني عمد رادور عمد النتا أمد البوتكريت تني كخنا إيك أز كرتة بارنا تني معصوم بعونا نشباب تكش مودن كره منو تلا تلا أمد كورتشين جيتو شان ولا عظمة ولا نشباب একজন নবীও যদি আমার নামে কোনো কিছু চালিয়ে দেন আমি ছাড় দিব না সেখানে আমার আপনার অবস্থান কোথায় প্রচার করতে হবে কোরআনের প্রচার কোরআনের প্রচার কোরআন দিয়ে কোরআন থেকে কোরআনের মাধ্যমে উপদেশ দেন কি উপদেশ দিব বিল কোরআন কোরআন দিয়ে কোরআন দিয়ে উপদেশ দিতে হবে আর উপদেশ দিতে হবে রসুল সাল্লাহ ওয়াসাল্লামের সুন্নাহ দিয়ে কোরআন এবং সুন্নাহে কোরআন থেকে উপদেশ দিতে হবে ইন্নাফি হাদ আলাগুল্ল কৌমিন আবিদিন যারা আল্লাহরা ইবাদত করতে চান তাদের জন্য কোরআন উপদেশ রয়েছে কোরআন দিয়ে উপদেশ দেন আর রাসুল সাল সাল্লামের সুন্নাহ দিয়ে যে উপদেশ দিতে হবে এর দরিল কি এর দরিল হচ্ছে রসুল সাল সাল্লাম নিজে বলেছেন বাল্লিগু আনি আয়া তিনি বাল্লিগু ওল আয়া বলেন নাই একটা আয়াত হলেও তাবলিগ করো যেটা জানো সেটা তাবলি করো সত্য হোক মিথ্যা হোক না বাল্লি হো আনি আমার থেকে তাবলিগ করার সময় বলতে হবে কালা রসুল্লাহ সাল্লাম দিন প্রচার করার সময় প্রথম কথা বলতে হবে কাল আল্লাহ আল্লাহ তালা বলেছেন আল্লাহর আয়াত প্রচার করতে হবে আল্লাহ বলেন মা উনজিলা যা জানাজিল হয়েছে কোরআন প্রচার করুন আর তাব্লিখ করতে হবে কালা রসুরল্লাহ সাল্লাম কারণ তিনি বলেন আমি যা বলেছি আমি যা করেছি আমি যা সমর্থন দিয়েছি আমার সুন্না আমার হাদিস প্রচার করো এই কোরআন এবং সুন্না এর মধ্যেই হৃদায়ত রয়েছে পথ নির্দেশনা রয়েছে কাদের জন্য এ কৌমিন আবিদিন যারা আল্লাহর ইবাদত করতে চায় একদল মানুষ আল্লাহর ইবাদত করতেই চায় না এটা ভিন্ন বিষয় তাদেরকে আগে আল্লাহরা ইবাদতের দাওয়াত দিতে হবে আরেকদল মানুষ আল্লাহারে ইবাদত করতে চায় আগ্রহ আছে মহাব্বত আছে ভালোবাসা আছে কিন্তু এবাদতের পথ ভুল পথ তারা অবলম্বন করে যেটাকে বেদাত বলা হয় তার অনেক আগ্রহ আল্লাহর ইবাদত করার কিন্তু বিশুদ্ধ পদ্ধতিতে নামাজ শিখলো না শিখলো না রিকির শিখলো না তাকে রসুল সালাম সাল্লামের সুন্না অনুযায়ী ইবাদত শেখানো হয় নাই তাকে শেখানো হয়েছে নতুন একটি পথ একটি পদ্ধতি আবিষ্কার করে যেটাকে বেদাক বলা হয় এই কৌমিন আবিদিন ইবাদত গুজার বান্দাটি সারা জীবন যদি এভাবে কোরআন এবং সুন্নার পথ বাদ দিয়ে অন্য কোনো মানুষের অন্য কোনো ব্যক্তির শিখানো পদ্ধতিতে ইবাদত করে তারা কি মকবুল হবে মকবুল হবে না কালা রসুল্লাহি সাল্লাম যে ব্যক্তি এমন আমল করবে যে আমল কোরআনের মধ্যে নেই যে আমল রসুল সাল সাল্লামের সুন্নাহের মধ্যে নেই বাবা হুজুর শিখিয়েছে নানা হুজুর শিখিয়েছে পীর বাবা শিখিয়েছে আল্লাহ নাই কাল রসুল্লাহ সাল্লাম নাই কোরআন সুন্নাহে নেই মহানবী নিজে ফতোয়া দিচ্ছেন ফাহুয়া রাজ এটা রদ করা হবে এটা প্রত্যাখ্যাত এটা রিজেক্ট হবে এটা আল্লাহর অফিসে অ্যাকসেপ্ট হবে না মকবুল হবে না গ্রহণী হবে না অতএব এতে আল্লাহ তালা বলে দিয়েছে বলে দিচ্ছেন কৌমিন আবিদিন যারা নম্রতার সাথে আল্লাহর ইবাদত করতে চায় শয়তান এবং খেয়াল খুশির আনুগুত্যকে ত্যাগ করে শুধু আল্লাহর আনুগত্য করতে চায় শুধু আল্লাহর ইবাদত করতে চায় তাদের জন্য কোরআন أبوه رسول صلى الله عليه وسلم الرسول نهجته الله سبحانه وتعالى عند الشبائك القرآن سنة وجاي جبون جابون كره توفي قدان قران القرآن سنة شكار بدر بجهار أبوعشيا ونجي عمل كرهنا عند الشبائك توفي السلام عليكم ورحمة الله وبركاته سبحانك اللهم وبحمدك أشهد أن لا إله إلا, إلا أنت أستغفرك وأتوب إليك